নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বিপরীত ঘূর্ণাবর্ত, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, যে কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সতর্কতা বেশ কয়েকটি রাজ্যে আবারও নতুন করে জারি করল আইএমডি। তবে বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে, বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, থাকলেও বা কবে নাগাদ থাকছে, এইসব বিষয় নিয়ে আজ আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দিল্লিতে কুয়াশার দাপট সকালে লক্ষ্য করা গেছে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজধানীতে। কোনো কুয়াশার চাদরে ঢেকে আছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশের কিছু অংশে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতে। প্রভাব পড়বে উত্তর ভারতের সমতলেও। এদিকে মৌসম ভবনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে। বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে বলে বলা হয়েছে। বঙ্গোপসাগরে রয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এছাড়াও পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। মধ্য ভারত ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আজ জম্মু কাশ্মীর, লাদাখ সহ উত্তরাখণ্ডের পার্বত্য এলাকায় বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের কিছু অংশে। রাজস্থানে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ সকালের দিকে কুয়াশা ছিল বেশিরভাগ রাজ্যে। বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায়। আজ শনিবার, আজ থেকে হাওয়া বদলের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। নিম্নচাপে বৃষ্টি শেষেও পারদ চড়ছেই, গায়েব ঠান্ডা। প্রায় গোটা রাজ্যে 4 দিন ধরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলেছে। পূর্বাভাস আগাম দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই মতো আজ অর্থাৎ শনিবারও কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস আছে। বৃষ্টির কারণে কনকনে ঠান্ডা অনেকটা কমে গেছে, তবে রাতের তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। তবে কি শীত বিদায়? কি বলছে আবহাওয়া অফিস, তাদের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, নিম্নচাপের বৃষ্টির শেষে পারদ চড়ছে। শীতের দাপট এই মুহূর্তে আর নেই বললেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে আজ রাজ্যের একাধিক জেলা সকালের দিকে কুয়াশাচ্ছন্ন ছিল। 5 জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, তবে খুবই সামান্য। তবে শীত নয়, ফের বৃষ্টির ভুকুটি শুনিয়েছে হাওয়া অফিস। আগামী সপ্তাহে ফের ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলা। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে মঙ্গলবার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ জলপাইগুড়ি, কালিম্পংয়ের কোথাও কোথাও সামান্য বৃষ্টি হতে পারে, হতে পারে শিলাবৃষ্টিও। আগামী 5 তারিখ পর্যন্ত এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস আছে। শীত রাজ্য থেকে বিদায় নেবে কিনা সে প্রসঙ্গে হাওয়া অফিস জানিয়েছে, আগামী 5 দিন কলকাতা সহ রাজ্যে রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। ভোরের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকতে পারে। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনের মধ্যে রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমতে পারে। ভোরের দিকে কোথাও কোথাও কুয়াশা হতে পারে। তবে কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির বেশি রয়েছে এই মুহূর্তে, তা আগামী কয়েকদিনে একই থাকবে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, তাপমাত্রা কিছুটা কমেছে। আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমে শীত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে এর পরের কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে শীত কমতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। গতকাল শুক্রবার 2রা ফেব্রুয়ারি দেশের সর্বনিম্ন তাপমাত্রা 10.4 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। আজ শনিবার 3রা ফেব্রুয়ারি সকালে সর্বনিম্ন তাপমাত্রা কমে হয়েছে 8.8 ডিগ্রি সেলসিয়াস। তবে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি থেকে কমে হয়েছে 16.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সকাল 6টা থেকে আজ সকাল 6টা পর্যন্ত চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত হয়েছে। তবে আজ থেকে আগামী কয়েকদিন আর বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। এদিকে আবহাওয়াবিদ হাফিজুর রহমান আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে তিনি জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহনের সাময়িক বিঘ্ন ঘটতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। রবি ও সোমবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 5 দিনে রাতের তাপমাত্রা কমতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।